আজকে হচ্ছে অনেক ঝড় বৃষ্টির দিন, আর এই ঝড় বৃষ্টির দিনে আজকে আমাদের দুইজনের মজার মজার নাস্তার আয়োজন। বলো আজকে আমরা কি খাচ্ছি?
এখানে আছে স্টিম মোমো, আর তারপরে এটা কি বানাইছো?
এটা আমরা শিববাড়িতে একটা দোকানে মোমো খাই, তারা মোমোটাকে এরকম করে অনেক কিছুর সাথে ড্রেসিংয়ের সাথে মিক্সড করে দেয়, সেরকম একটা কিছু আমরা বানানোর চেষ্টা করেছি হোমমেড ম্যায়োনিজ আর আচার দিয়ে।
হ্যাঁ,
আর এখানে আছে আমাদের একটা তন্দুরি চিকেন, হ্যাঁ পরোটা, শসা, গাজর, একটুখানি চিকেনের ওই ঝোলটাকে একটা সসের মতো বানানো।
ব্যাটার এই সসটা
এখন পৃথু খেয়ে রিভিউ করবে বাসার খাবার। আর আমাদের স্টিম মোমোটার সাথে আমরা সার্ভ করেছি আমাদের দুজনের অনেক পছন্দের,
গ্রিন চাটনি,
হ্যাঁ গ্রিন চাটনি।
গ্রিন চাটনিটা ডিপ করি। আমি স্টাফ এটা দিয়ে খেয়ে দেখাবো।
বৃষ্টির দিনে কিন্তু একটু বিকালবেলা নাস্তা পানি খেতে ভালোই লাগে। আমরা সাধারণত খুব একটা এরকম আয়োজন করে খেতে বসি না।
এটা আমি চপস্টিক দিয়ে ধরছি,
পৃথু আজ কয়েকদিন একটু চপস্টিক দিয়ে খাওয়া প্র্যাকটিস করছে। কেমন হয়েছে?
আমার পেটে আছে।
হ্যাঁ বেড়েও গেছে প্রায়। টেস্টি। এটা আসলে ওই মোমোগুলোকেই আমরা আমাদের হোমমেড ম্যায়োনিজ আর তার সাথে আরেকটু জিনিসপত্র মিক্সড করে
হচ্ছে
রেডি করেছি। আমাদের ওই শিববাড়ির দোকানটায় আমাদের অনেক দিন যাওয়া হয় না, তাই আমরা ভাবলাম বাসায় আজকে বানিয়ে ফেলি।
তো এটা একটু বেশি সস নেওয়া হয়েছে আমার। তো এখন আমি এটা বাইট নিচ্ছি।
মোটামুটি নাকি ভালো নাকি ভালো না?
ওকে, সসটা একটু খারাপ খালি। তো আমি এখন খাবো এই ব্যাটারটা
বৃষ্টি বৃষ্টি দিনে আমি আশা করি আপনারাও আজকে অনেক মজার মজার নাস্তা খাচ্ছেন।
খেয়ে নিই, তারপর
এই বৃষ্টির দিনে কে কি নাস্তা খাচ্ছে আমাদের কমেন্ট করে বলতে পারেন। চলো পৃথু এখন টেস্ট করছে চিকেনটা।
অনেক বড় পিস, এই জন্য এইটুকুটা হবে না।
এটা একটু বড়, একটু গরম মনে হয়, অনেক গরম সবগুলা। এবার রোল করে নিব, তারপরে দেবো সসের ভিতরে নেওয়ার পরে এটা যাবে ডাইরেক্ট মুখে।
কেমন হলো? মোটামুটি নাকি ভালো? তাহলে সবাইকে শুভ সন্ধ্যা।
এটা আমি রাত্রেবেলা খেতাম।
হ্যাঁ, এটা নর্মালি আমরা অনেক রাত্রেবেলা খেতাম, যখন আমাদের ডিনারের পরে যখন অনেক সময় খিদা লাগতো তখন।
আমি 3টা 4টা বাজে খেতে পারবো না তখন।
এখন সবাইকে খুদা হাফেজ বলে দাও।
সবাইকে বৃষ্টির শুভেচ্ছা।
খুদা হাফেজ। হ্যাঁ, বৃষ্টির শুভেচ্ছা।
আর এই বাংলাদেশে মনে হয় প্রথম একটু বৃষ্টি জায়গায় স্নোফল হইল।
স্নোফল হলো না আজকে, আমাদের এখানে শিলা বৃষ্টি হয়েছে। অনেক বড় বড় শিল পড়েছে, আকাশ থেকে বরফ পড়লো, পৃথু আবার সেগুলোকে কুড়িয়ে কুড়িয়ে এক জায়গায় করলো।
তো
আমরা দুটো একটা শিল খেয়েছিও।
শীতগুলো থাকো ভালো।
ওকে, খুদা হাফেজ।
বাই।